বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আয়েশা মডেল মেডিসিন কর্নারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। এখন থেকে প্রতি বুধবার বিকেল 4টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত রোগী দেখবেন চর্ম, যৌন, অ্যালার্জি, অ্যাজমা, যক্ষা, কুষ্ঠ, ডায়াবেটিস ও মেডিসিনে অভিজ্ঞ doctor Jamil Hussain, MBBS, DU, CCD, BIRDEM, certified course on dermatology, medical officer, জলছত্র হাসপাতাল, মধুপুর, টাঙ্গাইল। রোগী দেখার সময় বিকেল 4টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। মনে রাখবেন, রোগী দেখার স্থান Ayesha model medicine corner, Baghil bus stand, Dhanbari, Tangail. সিরিয়ালের জন্য মোবাইল নম্বর 01740570511। আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। ও এই কথা, তাহলে আয়েশা মডেল মেডিসিন কর্নারে যাও, ওখানে চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার বসেন প্রতি বুধবার বিকেল 4টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আয়েশা মডেল মেডিসিন কর্নারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। এখন থেকে প্রতি বুধবার বিকেল 4টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত রোগী দেখবেন চর্ম, যৌন, অ্যালার্জি, অ্যাজমা, যক্ষা, কুষ্ঠ, ডায়াবেটিস ও মেডিসিনে অভিজ্ঞ doctor Jamil Hussain, MBBS, DU, CCD, BIRDEM, certified course on dermatology, medical officer, জলছত্র হাসপাতাল, মধুপুর, টাঙ্গাইল। রোগী দেখার সময় বিকেল 4টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। মনে রাখবেন, রোগী দেখার স্থান Ayesha model medicine corner, Baghil bus stand, Dhanbari, Tangail. সিরিয়ালের জন্য মোবাইল নম্বর 01740570511। আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। ও এই কথা, তাহলে আয়েশা মডেল মেডিসিন কর্নারে যাও, ওখানে চর্মরোগ বিশেষজ্ঞ।